লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। এত কষ্ট মৌত তালাশ করে আর কোনদিন পাবে না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, বাজান দুনিয়ার ভিতরে দেখবা আজকে কোনো আসামি তার যদি কোনো রায় হয় পাঁচ বছরের সাজা, বাজান দেখবা বাজান তার চেহারার দিকে তাকানো যায় না, ঠিক মতো ঘুম থাকে না, খাওয়া থাকে না। যদি জিজ্ঞাসা করে, ভাই আপনার চেহারার ঘুম কেমন মলিন? ভাই শোনেন না, আমার বিরুদ্ধে পাঁচ বছরের সাজার রায় হয়েছে। তখন তুমি যদি বলে এত দূর চিন্তা করার দরকার কি, জেলখানার ভিতরে খাইতেও দেবে, শুইতেও দেবে, আরে আরে জেলের ভিতরে ফ্যানের বাতাসও ঘুরবে, সব আছে ব্যবস্থা, তারপরে এত কেন চিন্তা? তখন সে বলে, ভাই সব ঠিক আছে, কিন্তু স্বাধীনভাবে চলা যায় না। আজকে জেলের চিন্তায় দুনিয়ার তোমার খাওয়া ঘুম যদি নষ্ট হইতে পারে, এ কবরের যাত্রীরা, আমার মাওলার জেলখানা জাহান্নাম কি এত দুর্বল হইয়া গেল, ওই জাহান্নামের ভয় বাজার তোমার কেন গুনার কথা মনে কইরা চোখে কেন পানি আসে? হে দুনিয়াদার পাগল আমার বাবারা, যেই মামলার তদবির নাই তার কিন্তু খালাস নাই। আখেরাতের পাঁচটা মামলা, মৌতের মামলা, কবরের মামলা, মিজান পুলসিরাতের মামলা, মিজানের মামলা, এই মামলার তদবির দুনিয়া থাকা অবস্থায় করার পরে কবরে দিয়ে রওনা করতে হবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, আল্লাহু আকবার, মান কানা ইউরিদু হারসা দুনিয়া নুতিহি, যদি কেউ আমার কাছে দুনিয়া চায় আমি তাকে দুনিয়া দিয়ে দেব, কিন্তু কিয়ামতের ময়দানে আর কোনো হিস্সা অংশ আমার কাছে পাবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? হে কবরের যাত্রীরা, আল্লাহর বান্দারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, বাজান দুনিয়া নিয়ে একটু মাঝে মাঝে একটু মোরাকাবা করো। বাজান দুনিয়া কিন্তু শান্তির জায়গা না। এই দেখো কিছুদিন পর কি গরম, গরমে মানুষ পাগলের মতো অস্থির হয়ে যায়, গরম সহ্য করা যায় না। শীতের দিনে প্রচণ্ড শীত, শীত সহ্য করা যায় না। বাজান, রোগ ব্যাধির কোনো শেষ নাই। এমন একটা লোক বের করতে পারবে না, সে বলবে আমি সর্বদিক থেকে শান্তি। কথা কন, কেউ পারবে? একজন বাড়ি করেন তো তামাম দুনিয়ার ভিতরে পারবে? পারবে? কারণ দুনিয়া শান্তির জায়গা না, কেউ কোনোদিন পায় নাই, কেউ কোনোদিন পাবে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজারে এই চিন্তা করবে কারা? যারা মানুষ। আর যারা মানুষের সুরাতে আবু জাহাল, উতবা সাহেব, আবু লাহাব মার্কা, তারা কিন্তু চিন্তাও করবে না, বুঝবেও না, সেই অনুযায়ী চলবেও না। এ কবরের যাত্রীরা, এ আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা, বাজার অনেকে মনে করেন হুজুররা বুঝি আমরা কিছু বুঝি না। বাজান, আল্লাহর ফজল করমে তোমাদের চেয়ে মোটেও মনে হয় বুঝ কম নাই, মোটেও মনে হয় বুঝি কম না, কিন্তু ভালো করে চিন্তা ভাবনা কইরা দেখছি বাজান দুনিয়ার হায়াত কিন্তু একেবারে সীমিত। বাজার এখন আমাদের বুড়ো বয়স হয়ে গেল, পিছনের দিকে চক্ষু বন্ধ করিয়া যদি তাকাই মনে হয় যেন সব কালকের ঘটনা। যখন আয়নার সামনে চেহারার দিকে তাকাই, ওই কাঁচা দাড়িগুলা পাইকা সাদা হয়ে গেল, দাঁতগুলা পইরা বোকরা হয়ে গেল। কত মানুষ দেখলাম একসঙ্গে বাজারে, তাদের কিনে বাজার করলাম, চায়ের টেবিলে চা খাইলাম, গল্পের টেবিলে গল্প করলাম। এখন বাজারে যাইয়া দেখি সেই লোকগুলাকে আর বাজারে দেখা যায় না, চায়ের টেবিলেও নাই, গল্পের টেবিলেও নাই। এ কবরের যাত্রীরা, গত সফরে আমি যেদিন খুলনা বিভাগে সফর করতে রওনা করলাম, ঝালকাঠি বাজান রে, ওই ব্রিজের গোড়ায় টোলের ওই জায়গায় হঠাৎ গাড়ি অ্যাক্সিডেন্ট করে প্রায় ষোলো জন মানুষ মারা গেল। আরে একটু আগেও বোঝে না, আর জ্যান্ত অবস্থায় বাড়ি যাইতে পারবে না। আরে কে কোন সময় কিভাবে রওনা করব এটা কিন্তু তোমাদেরও জানা নেই, আমারও কিন্তু জানা নাই। এ বড় লোক আমার বাবারা, ধনী আমার বাবারা, এ বড় বংশের আমার বাবারা, এ বড় শিক্ষিত আমার বাবারা, একটু মাঝে মাঝে চক্ষু বন্ধ করো, তারপর কবরে রওনা করো। কারণ বাজার দুনিয়ার যে কোনো কাজের ভিতরে তুমি যদি পাঁচবারও ঠগ, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়, কিন্তু এ কবরের যাত্রীরা একবার যদি খোদার আকাশ থেকে কবরে যাইয়া ঠইয়া বসো, আর দুনিয়াতে দ্বিতীয়বার আইসা জিতবার আর কিন্তু আশা নাই। এই জন্য আমার ভাইদেরকে বলো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমিনু কামা আমানান্নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা ঈমান আনো, বিশ্বাস করো, তোমাদের ঈমানের অবস্থানটা, বিশ্বাসের অবস্থানটা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছিল, সাহাবায়ে কেরামদের ঈমানের ধরন কেমন ছিল? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম জাদা গোলাম, তার আব্বাও গোলাম, তিনিও গোলাম, হাবশ বংশের লোক, একেবারে নিচু বংশ। বাজান শিক্ষার দিক থেকে বকালাম, কিচ্ছু তিনি জানতেন না, নিজের দস্তখত জানতেন না। অর্থের দিক থেকে নিচ্ছ, বাজারে একেবারে পাঁচ পয়সায় পায়ের কোনো মালিক ছিল না। ওদিকে চেহারা ছিল কালো, জবানটা তোতলা। তিনি ঈমান কিভাবে আনছিলেন? তার মালিক ছিল কাফের। আর এত বড় পাষাণ হৃদয়ের বদমাইশ মহিলা বলতেছে, বেলাল রে, তুই যদি ঈমান তোর খোদার উপর থেকে না ছাড়ো তাইলে তোকে মারবো, এমন মারা মারবো। আরে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত আল্লাহু আকবার বালির ভিতরে পাথরের মধ্যে রশি লাগাইয়া টানে, আর বলে তোর খোদার নাম এখন তুই ছাড়। আর সে ডাক দিয়ে বলে, আহা আহা, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার ওই কাফেরের দলেরা আগুনের কয়লা জ্বালায়া তাকে সিতুর করে শোয়াইয়া বুকের উপর পাথর চাপা দিয়ে রাখল। কোন মানুষ কোন পানি ওই আগুন নিবায় নাই। ওই আগুনের কয়লা তার গোশত পুইরা রক্ত বের হইয়া তারপর ওই আগুন নিভা পিঠের ভিতরে গর্ত গর্ত হয়ে গেছে, কিন্তু তার জবান থেকে বাইরে আহাদ আহাদ, আমার মাওলা।
তিনিও কিয়ামতের ময়দানে উঠবে, তুমি আর আমি কিয়ামতের ময়দানে উঠব। আমার মালিক যদি জিজ্ঞেস করে রেজাউল করিম, হে আব্দুল করিম, হে রহিমা খাতুন, আমার বেলাল আমার হুকুম মানার জন্য এত কষ্ট স্বীকার করলো, ঈমান ছাড়ে নাই, কোন কারণে, কি কারণে তুই আমার হুকুম মানতে পারো নাই? তুই এমন দলের সঙ্গে জড়াইলি যেই দল আমার বিরুদ্ধে, আমার রসুলের বিরুদ্ধে, আমার কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে ধ্বংস করার পায় তারা করছে। তারপরও তুই সেই দলের সহযোগিতায় রইছ, সেই দলের সঙ্গে তুই সহযোগিতা করছ। শুই না রাখ, আমি তোকে আগে জানায় রাখছিলাম, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। তাই কি আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যা। আমার মালিক বলেন, তোর দলের নেতা নেত্রীর যেখানে জায়গা তোরও সেইখানে জায়গা। এ আল্লাহর বান্দারা কবরের যাত্রী, আমি বলছি না আল্লাহ বলছে। এ মুখ খুলে বলো, মুখ খুলে বলো, মুখ খুলে বলো। বাজান, আমি আপনাদেরকে অনুরোধ করি, পাও ধরি, বাজান আমার উপরে কেউ রাগ করিল না। বাজান, আমরা শুধুমাত্র আল্লাহর কালাম শুনাই, আল্লাহর হাবিবের হাদিস শুনাই। মানা বানা মানা এটা তোমাদের দায়িত্ব, আর বোঝাপড়া করবা কিয়ামতের ময়দানে আল্লাহর সঙ্গে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বাজান মনে করছেন আমরা কিছু বুঝি না, এ বুঝা শুনিয়া কিন্তু দাঁড়িয়ে রাখছি, বুঝা শুনিয়া কিন্তু টুপি রাখছি, বুঝা শুনিয়ে লম্বা জামা সুন্নতি গায়ে দেই, বুঝা শুনিয়ে আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ আল্লাহর ফজলে ছাড়ি না, আল্লাহর হুকুম ফরজ রোজা ছাড়ি না, আল্লাহর হুকুম পর্দা ফরজ আল্লাহর ফজল ভঙ্গ করার চেষ্টা করি না। আহারে ধনী হয়েছি হজ যাকাত আদায় করি, কারণ বাজার চিন্তা ভাবনা কইরা দেখছি দুনিয়া কিন্তু শান্তির জায়গা এবং ক্ষণস্থায়ী। যারা দুনিয়ার মোহে পড়ছ, আল্লাহ রসুল বলছেন যেই হারাম মালের দ্বারা রক্ত এবং গোশত তৈরি হবে তার জায়গা জাহান্নাম।
ছাড়া হবে না। কেমন ইমান তাদের ছিল, তামাম দুনিয়াও যদি তাদের পায়ের উপরে ফেলায় রাখো, আল্লাহর ফজল করমে তাদের ইমান নষ্ট হবে না। আর বর্তমানে এক শ্রেণী আমার বাবারা অনেক মুসলমান সন্তান বাজান আজকে এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ টাকার বিনিময় নাউজুবিল্লাহ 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 ইমান কতবার বিক্রি করে আমার মালিক ভালো জানে। বাজার সেদিনকার গেছিলাম এক মাহফিলে হিজলায়, সেখানে শুনতেছিলাম বাজান একটা বড়লোক মানুষ, ওই যারা নাকি মেট্রিক পরীক্ষা, কওমি মাদ্রাসার পরীক্ষায়, বিভিন্ন ক্লাসের পরীক্ষায় যারা স্ট্যান্ড করছে, ভালো ফলাফল করছে, তাদেরকে বড় দুই আড়াই হাজার টাকার এরকম একটা পুরস্কার দেবে। এই কথা শুই না সেখানে বয়স্কা মেয়েরা এবং বিভিন্ন বিজাতি হিন্দু মেয়েরা বেপর্দা অবস্থায় ওই মজলিসে স্টেজে উপস্থিত। সেখানে শুনলাম অনেক আলেম ওলামা তারাও সেখানে উপস্থিত। ওই বয়স্কা মেয়ে বালেক মহিলা বেপর্দা অবস্থায় হিন্দু বক্তব্য দেয়, তারা বৈশা বৈশা শোনে। মাত্র দুই হাজার আড়াই হাজার টাকার ব্যাপার। ওরে কপাল পোড়া, ওরে কপাল পোড়া, আলেম কাকে বলে? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আলেম বলা হয় তাকে যার ভিতরে আমার মাওলার ভয় পয়দা হবে। যে আলেম যার ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে, তামাম দুনিয়াও যদি তার পায়ের উপরে ফেলায়, আল্লাহর ফজল করমে তাকে ইমান থেকে টলাতে সরাতে পারবে না। এই জন্য আল্লাহ রসুল বলছেন, খয়রুল খেয়ারে খেয়ারুল ওলামা, শারুল সেরারে সেরারুল ওলামা। আলেম যে ভালো হবে, আল্লাহর ভয় যার ভিতরে পয়দা হবে, সে হাজার সাধারণ মানুষের চেয়েও সম্মানিত উত্তম। আর যার ভিতরে এই দুনিয়ার মোহ, এই সম্মানের মোহ, আল্লাহর হুকুম নবীর তরিকার বিরুদ্ধাচরণ কার্যক্রমে প্রকাশ, ওটা আলেম নামে হাজার সাধারণ মানুষের চেয়েও নিকৃষ্ট। এই জোরে বলে এই কথা ঠিক না বেঠে? এই জন্য ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান দিন রাত্রি যত যায় কেমন জানি কিয়ামতের দিকে আমরা দৌড়ে দৌড়ে রওনা করছি। আবার বাংলাদেশে এত মুসলমান থাকার পরেও মুসলমান অনেকের কথাবার্তা কার্যক্রম চাল চলন দেখলে মনে হয় কেমন জানি পাল্লা দিছে, কার আগে কেডা জাহান্নামে আগে যাইতে পারে।
জোরে বলেন কথা ঠিক কিনা? এই আমার ভাইদেরকে বলো, পর্দায় মা বোনদেরকে বলবো, বাজান তোমাদের কাছে বিবেকে প্রশ্ন রাইখা যায়, কারণ যারা মানুষ তারা বুঝবে, চিন্তাও করবে। কোরআনুল কারীম পনেরোশো বছর হয়ে গেল নাজেল হইল, আল্লাহর হাবিবের উপরে নাজেল হইল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার শিক্ষার দিক থেকে ইতিহাস পড়লে দেখবেন বকলা উম্মি ছিলেন, অর্থাৎ নিজের দস্তখত করতে জানতেন না। আল্লাহর হাবিবের উপরে তিরিশ পারা কালাম আল্লাহর নাজেল হলো। বাজান রে, কালামের শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ দিয়ে রাখছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাবে ভুল সন্দেহ বলতে কিছু না। এত মানুষ চেষ্টা করলো, এত বদমাইশের দলেরা, নাস্তিকের দলেরা, এত বৈজ্ঞানিক দার্শনিকেরা, এত মহাপণ্ডিত জ্ঞানীরা এত চেষ্টা করলো ভুল বাড়ি করার জন্য, আজ পর্যন্ত কেউ ভুল কোরআনুল কারিমের ভিতরে বের করতে পারে নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, এখনো কোরআনুল কারিম আমাদের মাঝে আছে না নাই? সেই চ্যালেঞ্জের আয়াত এখনো আছে না নাই? যদি থেকেই থাকে, আমি তোমাদেরকে অনুরোধ করছি বাজান, ফেরো ফেরো, এই দুনিয়া কিন্তু শান্তির জায়গা না। এই দুনিয়ার পিছনে পইরা আখেরাতের এই স্থায়ী জিন্দিগি ধ্বংস কইর না। কারণ বাজান, যার শরীরে আগুন লাইগা যায়, সে একমাত্র আগুনের কি মর্ম জ্বালা ব্যথা সেই একমাত্র বুঝবে। যার একটু পেটে ব্যথা কর, সে একমাত্র পেটে ব্যথার জ্বালা বুঝবে। এ দুনিয়াদার পাগল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ তেজের আগুন জাহান্নামের আগুন। আমাকে আপনি, আমাদের সবাইকে আপনি মাফ কইরা দেন। বাজার ওই আগুন কেমন তেজের আগুন হবে? এ মুসলমান, এই মান্দা, আমি বলি নাই, আল্লাহ এবং আল্লাহ রসুল বলছে। আল্লাহ বলেন জাহান্নামের আগুন এমন তেজের হবে, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, এমন তেজের হবে শরীরের যে কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে ওই আগুন যে কলিজা পর্যন্ত পয়সা যাবে। এ আমার মালিক, দয়া মায়া করে আপনি আমাদের সবাইকে মাফ করিয়ে দেন। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। আল্লাহ বলতে যে জাহান্নামের আগুনে জাহান্নামীরা নাফরমানেরা জ্বলতে জ্বলতে ওদের শরীরের চামড়াটা শরীর থেকে পৃথক হইয়া যাবে, চামড়াটা জমিনে দাঁড়াস কইরা পইরা যাবে। আল্লাহ আবার নতুন চামড়া গজাইয়া যাবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। এত কষ্ট মৌত তালাশ করে আর কোনদিন পাবে না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, বাজান দুনিয়ার ভিতরে দেখবা আজকে কোনো আসামি তার যদি কোনো রায় হয় পাঁচ বছরের সাজা, বাজান দেখবা বাজান তার চেহারার দিকে তাকানো যায় না, ঠিক মতো ঘুম থাকে না, খাওয়া থাকে না। যদি জিজ্ঞাসা করে, ভাই আপনার চেহারার ঘুম কেমন মলিন? ভাই শোনেন না, আমার বিরুদ্ধে পাঁচ বছরের সাজার রায় হয়েছে। তখন তুমি যদি বলে এত দূর চিন্তা করার দরকার কি, জেলখানার ভিতরে খাইতেও দেবে, শুইতেও দেবে, আরে আরে জেলের ভিতরে ফ্যানের বাতাসও করবে, সব আছে ব্যবস্থা, তারপরে এত কেন চিন্তা? তখন সে বলে, ভাই সব ঠিক আছে, কিন্তু স্বাধীনভাবে চলা যায় না। আজকে জেলের চিন্তায় দুনিয়ার তোমার খাওয়া ঘুম যদি নষ্ট হইতে পারে, এ কবরের যাত্রীরা, আমার মাওলার জেলখানা জাহান্নাম কি এত দুর্বল হইয়া গেল? জাহান্নামের ভয় বাজার তোমার কেন গুনার কথা মনে কইরা চোখে কেন পানি আসে? হে দুনিয়াদার পাগল আমার বাবারা, যেই মামলার তদবির নাই তার কিন্তু খালাস নাই। আখেরাতের পাঁচটা মামলা, মৌতের মামলা, কবরের মামলা, মিজান পুলসিরাতের মামলা, মিজানের মামলা, এই মামলার তদবির দুনিয়া থাকা অবস্থায় করার পরে কবরে দিয়ে রওনা করতে হবে। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মুসলমান বলতেই কিন্তু মন চায় গুনার থেকে ফেরবে, নেকের কাজ করবে, আল্লাহর হুকুম মানবে, আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী চলবে, চোখে পানি নিয়ে কলব নরম করে কবরে যাবে। কিন্তু শয়তান এবং নাফস তোমার আমার পিছনে চব্বিশ ঘন্টা লাইগে আছে তোমাকে আমাকে জাহান্নামে নেওয়ার জন্যে। আজান এই শয়তান এবং নাফসের ধোকার থেকে বাঁচার জন্য আমার মালিক তোমাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। গেলে খুঁজব এদার হাম্মামে রোজে রসিদাস দাস্তে মাহবুবে বাদাস্তা। বাজান মাটির চাকাতে গোলাপ ফুলের ঘেরান আসে। এ মাটির চাকা পরিচয় দাও, তুমি কোনো গোলাপ ফুল না কোনো মেশক আম্বার না কোনো সুগন্ধি, পরিচয় দাও, তোমার থেকে এত সুন্দর ঘ্রাণ কেন আসে? মাটির চাকা বলে, আমি কোনো গোলাপ ফুল মেশক আম্বার অন্য কোনো সুগন্ধি বলতে কিছুই না। আমার সঙ্গে একটা গোলাপ ফুল ফুইটা আমার সঙ্গে লাইয়া রইছে, ওই গোলাপ ফুলের ঘেরান আমার ভিতরে ঢুকতে ঢুকতে এখন আমি সাধারণ মাটির চাকা নাই, আমি একটা গোলাপ ফুলে পরিণত হয়ে গেছি। ঠিক আমার বাজানদেরকে বলবো, বাজান আল্লাহ হুকুম করছে সদিকিন বন্দাদের সঙ্গী হও। যদি সদিকিন বন্দাদের সঙ্গী হইতে পারো এবং তাদের কথা অনুযায়ী চলতে পারো, দেখবা আল্লাহর ফজলে করমে দিন আর দিন তোমার দেল নেকের দিকে ঝুঁকবে, গুনার থেকে ফেরবে, দেল নরম হইতে থাকবে, চোখের ভিতরে পানি আসতে থাকবে। আমাদের এই তরিকার নাম হলো চরমোনাই চিশতিয়া সাবেরিয়া তরিকা। বাজার এই তরিকার পাঁচটা ঔষধ আমার আব্বাজান বলতেন, দাদাজানের কথা উল্লেখ কইরা, যে তোমরা একটু কিছুদিন নিয়ম অনুযায়ী আদায় করো, তোমাদের যদি কোনো পরিবর্তন না আসে আমাদেরকে গালি দিও। কিন্তু আজ পর্যন্ত আল্লাহর কুতুবদেরকে কেউ গালি দিতে পারে না। যেটা বলেন পারছে পারছে। যদি নাই পাইরা থাকে আমার বাজানদেরকে অনুরোধ করব, বাজান আর কাল ক্ষেপণ না কইরা, সময় নষ্ট না কইরা আল্লাহর হুকুম পালন করো, আল্লাহর হাবিবের দেখানো তরিকা অনুযায়ী চলো, গুনার থেকে ফেরো, নেকের কাজ ধরো, চোখে পানি নিয়ে গুনার কথা মনে কইরা মাপ চাও, কলব নরম করো, আর মালিককে ডাক দাও, এ আমার দয়ার মালিক, গুনার বোঝা মাথায় নিয়ে বড় আশা করে তোমার শাহী দরবারে হাজির, এ আমার মালিক, তুমি যদি তোমার দরজা থেকে আমাকে ভাগাইয়া দাও, আর তো কোনো মাওলা নাই, আর তো কোনো মালিক নাই, আর তো কোনো দরওয়াজা নাই, যেই দরজায় যাই আমি মালিক কইয়া ডাক দেব, এ আমার মালিক, দয়া মায়া করে তুমি টান দিয়া তোমার কুদরতি কোলের ভিতরে জায়গা দাও, দয়া করে আমাকে তোমার খাস বান্দা হিসেবে কবুল করে নাও। যদি আমার মালিককে ডাক দেওয়ার মতো ডাক দিতে পারো, আমার মালিক বড় মায়ার মাওলা, আমার মাওলা বড় দয়ার মাওলা, আমার মাওলা ডাক দিয়ে বলে, বান্দা বান্দি তোকে আমি জাহান্নামে ফেলাবো না, শয়তান হাতেও তোকে আমি সোপর্দ করবো না, আর তোকে আমি মাফ করিয়া আমার কুদরতি কুলের মধ্যে জাগা না দিয়ে পারব। এ মুসাফির বান্দ গাঠুরি বহু দূরে ঠিকানা, আজ ভিজানা কাল ভিজানা কবর আখের ঠিকানা, এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, দু চোখের পানি ফেলাও, আমার মালিকের দরবারে কান্দ, উনার কথা মনে কইরা কান্দ। কান্না যদি না আসে মন বুঝরে মন, একদিনে ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়ে আমার আল্লাহ সইয়া বের হবে। ছেলে কান্দে মামা করে, মেয়ে কান্দে মামা করে, জবাব তো আর দিবানা। এ আল্লাহ, এ আল্লাহ, আপনাদের মাটির দিকে চাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করে কান্দে, জোর করে কান্দে।
সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। হে আল্লাহ, যাদের।